কেন এত কান্না? এক জীবনে আর কি কি পাওয়ার বাকি থাকতে পারে একজন কিংবদন্তির? বিশ্বকাপ নামের স্বর্গটা ছুঁয়েছেন দু হাজার বাইশ, যেন বলেছেন hello, this is Messi, football, এবার তুমি তোমায় কমপ্লিট করো। কোপা আমেরিকার রূপালী স্বপ্ন পূরণ দু হাজার একুশ, জানিয়েছেন শক্ত সময়ে একদিন হেরে যায়, তবে হারে না শক্ত মানসিকতার মানুষেরা। সমস্ত সাফল্য ঈদের নামাজ শেষে বুকে জড়ানোর মতো জড়িয়ে নিয়েছে লিওকে পরম মমতায়, সেই কবেই। তারপরও এসব কি, কেন কোনো কিছু না পাওয়া অনন্ত ঝর্ণার মতো বানিয়ে ফেলেন নিজেকে। সাধারণ যে কেউ কতটুকু বড় হতে চায় সেই ভাবনায় কোথাও না কোথাও থাকে একটা গাঢ় ফুল স্টপ। স্বপ্ন আর পেতে চাওয়ার ফর্দে সেরাদের সেরার কোনো দাড়ি কমা থাকে না। এত বেশি খিদে আছে বলেই হয়তো মেসিরা মেসি। ইংরেজিতে একটা কথা আছে, উইনিং is an obsession. পৃথিবীতে সবচাইতে সাংঘাতিক নেশার নাম হচ্ছে জয়ের নেশা। একবার কেউ উইনিং ফর্মুলা বের করতে পারলে, জয়ের পোডিয়ামে উঠে পড়লে থাকা যায় না আর ওসব ছাড়া। পৃথিবীতে মাদক নিরাময় সেন্টার আছে অনেক, তবে জিতে নেওয়ার প্রতি যে অন্তহীন মাদকতা, সেটার কোনো নিরাময় সেন্টার এখনও আবিষ্কার হয়নি। কোথাও না কোথাও লিওনেল মেসিরা অসহায় অনিন্দ রকম। কে বেশি প্রতিভাবান কিংবা ধূর্ত সেটা বড় ব্যাপার নয়, বরং হিমালয়ের ধ্যানমগ্ন কোনো সাধকের মতো সবচাইতে বেশি পরিষ্কার নিয়তে চাইছে কারা কারা, শেষ অঙ্কে সেটাই চূড়ান্ত। বলিউডের ব্লকবাস্টার ওম শান্তি ওম সিনেমার ডায়ালগের তর্জমাই যেন মেসির কোপা আমেরিকা দু হাজার চব্বিশ। যে সৃষ্টিকর্তা মাইক্রোস্কোপের অতি ক্ষুদ্র অণুজীব থেকে শুরু করে দুশো টন ওজনের তিমিকে রিজিক দেন প্রতিদিন, তিনি কেন এমন করে জিততে চাওয়া মেসিদের জন্য লিখবেন না যে তার স্ক্রিপ্ট? সাফল্য সম্ভবত তাদের গাড়াজেই সবচাইতে ভালো থাকে যারা মনের সাথে নিয়ত অ্যাডজাস্টমেন্ট করতে পারেন যে কিছুই হয়নি, কোথাও পৌঁছানো যায়নি এখনো।